এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পানাগড় বাজারে। মৃতার নাম নেহা কুমারী, বয়স বাইশ। ঘটনাটি ঘটে বুধবার দুপুরে পানাগড় বাজারের হিন্দি হাই স্কুলের পেছনের এলাকায়। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, গত দশ মাস আগে নেহার স্বামীর মৃত্যু হয়। তার একটি দশ মাস বয়সের সন্তান রয়েছে। সন্তান জন্মানোর একুশ দিনের মাথায় তার স্বামীর মৃত্যু হয়। তারপর থেকেই সে মানসিক অবসাদে ভুগছিল। এদিন দুপুরে তাকে ঘরের ভেতরে গলায় ওড়না নিয়ে ঝুলন্ত অবস্থায় পরিবারের সদস্যরা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। বৃহস্পতিবার দেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হবে বলে জানা গিয়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.